আচ্ছা, আপনি কি জানেন দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আঠাশ দিন না হয়ে উনত্রিশ দিন হলো কেন? কেনই বা এই বছর তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিন হলো? কেনই বা প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসের একদিন বেড়ে যায়? চলুন জেনে আসি এই ঘটনার আসল কারণ। স্বাগত সবাইকে আপনাদেরই channel know the unknown facts. আজ আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এখানে থাকবে আপনাদের জানা অজানা কিছু ইন্টারেস্টিং তথ্য, তাই সঙ্গে থাকুন আমাদের এবং শুনতে থাকুন এই তথ্যগুলি। আমরা সবাই জানি আমরা যে গ্রহে বাস করি সেটি হলো পৃথিবী, এবং এই পৃথিবী সূর্যকে অনবরত প্রদক্ষিণ করে চলেছে এবং প্রদক্ষিণ করতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন, যাকে এক সৌরবর্ষ বলা হয়। কিন্তু এখানে সামান্য ভুল রয়েছে, সময়টা তিনশো পঁয়ষট্টি দিন নয়, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। এই হিসেব অনুযায়ী আমরা প্রতি বছর পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড এই সময়টিকে আমরা হিসাবে ধরিই না, আমরা তিনশো পঁয়ষট্টি দিনটিকেই হিসাবেই ধরি। অর্থাৎ পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড বা ছয় ঘন্টা, এই ছয় ঘন্টা অতিরিক্ত সময়টি আমরা প্রতি চার বছর অন্তর ছয় গুণিতক চার সমান টোয়েন্টি ফোর ঘন্টা, অর্থাৎ একদিন হিসাবে বছরের সবথেকে ছোটো মাস ফেব্রুয়ারি মাসের সঙ্গে আমরা একটি দিন যোগ করে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন করি। একে আমরা বলি leapday. এবং ওই বছরের দিন সংখ্যা তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো ছেষট্টি দিন হয়, একে আমরা বলি leap year. তাই সহজভাবে হিসাব করলে চার দ্বারা বিভাজ্য যে বছরগুলি হয় সেই বছরগুলিকেই এক কথায় leap year বলা হয়। যেমন দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার চব্বিশ, অর্থাৎ এই বছরটি। আমরা যতটা সহজ করে বলছি ততটা হয়তো সহজ নয়, এর মধ্যেও ছোট সমস্যা রয়েছে। যেমন আমরা পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডকে ছয় ঘন্টা ধরেছি, এর মধ্যেও আমরা কিছু সময় এক্সট্রা ধরেছি, অর্থাৎ কিছু মিনিটকে আমরা এক্সট্রা ধরে ছয় ঘন্টা করেছি। ওই এক্সট্রা সময়টিরও যে এক্সট্রা সময়টি আমরা ধরেছি ওরও কিছু কিন্তু সমস্যা রয়েছে, অর্থাৎ এরও সমাধান রয়েছে। এর সমাধান হলো অ্যালগোরিদমের একটি সমাধান অনুযায়ী যেসব বছর একশো দ্বারা বিভাজ্য কিন্তু চারশো দ্বারা বিভাজ্য নয়, তাদের আমরা leap year হিসেবে গণনা করি না। যেমন সতেরোশো, আঠারোশো, উনিশশো সাল, আজ থেকে ছিয়াত্তর বছর পর দু হাজার একশো সালও leap year হিসেবে গণ্য হবে না।
কি বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারলেন কেন এই বছরটি তিনশো পঁয়ষট্টি দিন না হয়ে তিনশো ছেষট্টি দিন হবে এবং কেন ফেব্রুয়ারি মাস আঠাশ দিন না হয়ে উনত্রিশ দিন হবে? তাহলে আজকের এই ইন্টারেস্টিং তথ্যটি জেনে আপনার কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই রকম আরও ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ আসি, আবার দেখাবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।